আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে টাইফয়েডের টিকা পাওয়ার জন্য রেজিস্ট্রেশন করতে হয় অনলাইনে। তো এখানে দুই প্রকার অপশন আছে। একটা হচ্ছে গিয়া, যদি আপনি বা আপনি যার জন্য রেজিস্ট্রেশন করবেন সে যদি আগে কখনো টিকা গ্রহণ করে থাকে, যেমন আগে এক সময় hpv tika দেওয়া হয়েছিল, সেই hpv tika যারা গ্রহণ করেছে তারা কিন্তু সরাসরি লগ ইনের মাধ্যমে তথ্য দিয়ে এই টাইফয়েডের জন্য টিকাটা গ্রহণ করতে পারবে। আর যদি কেউ নতুন থাকে, যারা আগে hpv টিকাটা নেয়নি, তারা এই নিবন্ধন করুন অপশন থেকে আগে নিবন্ধন করে নিতে হবে। নিবন্ধন করার পরে ভ্যাকসিন কার্ড সংগ্রহ করা যাবে এবং টিকা গ্রহণ করার পরে কিন্তু ভ্যাকসিন সনদ সংগ্রহ করা যাবে। তো এই নতুনদের জন্য যারা আগে কখনো টিকা গ্রহণ করেনি তারা নিবন্ধন করুন অপশনে যাবে এবং সেখান থেকে কিন্তু টাইফয়েড টিকা নামে যে অপশনটা আছে সেখানে ক্লিক দিতে হবে। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে যে যে জন্ম তারিখ, জন্ম তারিখটা দিয়ে দিতে হবে এবং জন্ম নিবন্ধন নাম্বার, সতেরো সংখ্যার যে জন্ম নিবন্ধন নাম্বার সেটা এখানে আমাদের বসাতে হবে। তার জেন্ডারটা আমাদের সিলেক্ট করতে হবে এখানে এবং একটা ক্যাপচা দেওয়া আছে, এই ক্যাপচাটা এই যে কোডটি লিখুন এই অপশনে ক্যাপচাটা লিখে এটাকে আমাদের যাচাই করতে হবে। যাচাই করা শেষ হলে একটি মোবাইল নাম্বার চাইবে, সেই মোবাইল নাম্বারটা দিতে হবে এবং সেখানে ভেরিফাইয়ের জন্য একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা দেওয়ার পরে আমাদের কিন্তু আমার টিকার কার্ড সংগ্রহের পেজে নিয়ে যাবে। সেখান থেকে আমাদের আমরা আমাদের সেন্টারটা সিলেক্ট করতে হবে, কোন সেন্টার থেকে আমরা টিকা নেব সেই সেন্টারটা সিলেক্ট করার পরেই কিন্তু আমাদের টিকা কার্ডটা ডাউনলোড হবে। আর যাদের hpv tika গ্রহণ করা আছে তারা এই লগ ইন অপশনে ক্লিক করলে এখানে কিন্তু লগ ইন অপশনে ক্লিক করার পরে এই যে যে তথ্যটা তথ্যগুলো চাইবে সেই তথ্যগুলো আমাদের দিতে হবে। দেওয়ার পরে এখানে আমাদের সেই hpv tika নেওয়ার সময় যে মোবাইল নাম্বারটা ব্যবহার করেছিলাম সেটা এখানে দিতে হবে। আমি একটা যদি করে দেখাই, একটা জন্ম তারিখ আমি দিচ্ছি, ধরুন এখানে আমি উনত্রিশ বারো দু হাজার দশ একটা জন্ম তারিখ দিলাম এবং এটা হচ্ছে জন্ম নিবন্ধন থেকে, হ্যাঁ জন্ম নিবন্ধনটা ঠিক দেওয়া থাকবে। আর জন্ম সনদ নাম্বার আমি দিচ্ছি দু হাজার দশ দিলাম এবং এখানে নিবন্ধনের সময় যে নাম্বারটা ব্যবহার করা হয়েছে এখানে একটা মোবাইল নাম্বার আমাকে দিয়ে দিতে হবে। আর মোবাইল নাম্বারটা যদি ভুলে যাওয়া মানে ভুলে গিয়ে থাকি তাহলে এখানে মোবাইল নাম্বার ভুলে গেছেন এই অপশনটায় ক্লিক দিলে কিন্তু মোবাইল নাম্বারটা দেখা যাবে। তো এখানে আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি এবং এই যে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা আমাদের বসাতে হবে। এবং ক্যাপচাটা বসানো হয়ে গেলে আমাদের লগ ইন করতে হবে।
আমি লগ ইনে ক্লিক দিলাম, তাহলে এই যে লগ ইন পেজে চলে আসলো। এরপরে দেখা যাচ্ছে এখানে এইচপিভি, এইচপিভি আর হচ্ছে টাইফয়েড। আমরা এখানে টাইফয়েডে নিবন্ধন করুনে ক্লিক করব এবং এই যে আছে টাইফয়েড নিবন্ধন, এই যে নিবন্ধন করুন আমি ক্লিক দিলাম। এবার এখানে আসছে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণীর ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী, আর আছে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নবম নয় মাস থেকে পনেরো বছরের কম, মানে যারা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছে তারা এখান থেকে নিবন্ধন করবে, কারণ টিকাটা স্কুল থেকে গ্রহণ করতে হবে। আর যারা শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে অবস্থান করছে তাদের জন্য আলাদা অপশন এবং সেখানে সেন্টার দেওয়া আছে, সেখান থেকে কিন্তু টিকাটা গ্রহণ করতে হবে। তো আমরা যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান থেকে আবেদন করতেছি, তাহলে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী বা সমমানের সকল শিক্ষার্থীটাই ক্লিক দিলাম এবং এখানে আমাদের আমাদের স্কুলের প্রতিষ্ঠানটা কোথায় আছে সেটা আমাদের দিয়ে দিতে হবে। এখানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য নামে যে অপশন আছে, এখানে বিভাগ আমি দিয়ে দিলাম। এখানে আপনারা আপনার নিজেদের স্কুলটা যেখানে আছে সেটা দিয়ে দিবেন। এরপর যে তথ্যগুলো আসবে সিলেক্ট করার পরে এখানে স্কুলের নাম পাওয়া যাবে, সেই স্কুলের নামটা আপনি সিলেক্ট করবেন যে এবং কোন শ্রেণীতে অধ্যয়ন করছে সেই শ্রেণীটা এখানে সিলেক্ট করে দেওয়ার পরে সাবমিট করে দিতে হবে। সাবমিট করে দিলে এখানে কিন্তু টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড নামে একটা অপশন আসবে। এই টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোডে ক্লিক করলে কিন্তু ভ্যাকসিন কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তো এটা প্রিন্ট করে টিকা গ্রহণ করার সময় এটা সাথে নিয়ে যেতে হবে এবং এখানে কিন্তু টিকা যারা দিতে আসবে তারা এখানে তাদের তারিখ এবং সিল এবং তারা কে টিকা প্রদান করছে তার নাম এগুলো লিখে কিন্তু একটা সিগনেচার দিয়ে দেবে। এবং টিকা প্রদানটা শেষ হলে যখন ডোজটা সম্পূর্ণ শেষ হয়ে যাবে তখন এই যে টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড এই অপশনটা থেকে কিন্তু একটা ভ্যাকসিন সনদ ডাউনলোড করা যাবে। এবং এটা রেজিস্ট্রেশন করার পরে অবশ্যই আপনারা লগ আউট করে রাখবেন।